Tepantorer Mathe, পঞ্চম পর্ব। জানো মায়া, তোমার কিছু কথা বলতে পারলে আমার ভাল লাগতো, আমি দুদণ্ড শান্তি পাইতাম। ভাল লাগতো বলতে পারলে পথার পথিকের মতো জীবনযাপনের কথা, স্নিগ্ধ সকালে পাখির ডাকে ঘুম ভাঙা, বিষণ্ণ দুপুরে ভীষণ ক্লান্ত হাওয়া, গোধূলিতে সাংঘাতিক মন খারাপ, সন্ধ্যায় বুকের ভেতর ভয়াবহ দুর্যোগ, গভীর রাইতে নিঃশ্বাস দূর হইয়া যাওয়া, বিষম লেগে আমার দম ফোরানোর মতন অবস্থার কথা। তোমার কিছু কথা বলতে পারলে আমার ভাল লাগতো, আমি দুদণ্ড শান্তি পাইতাম। ভাল লাগতো বলতে পারলে তুমিহীনতায় একা অনিদ্রায় কাটানো প্রহরের কথা, তুমি ছাইড়া যাওয়ানোর পর কেউ কাছে না আসা, কেউ আমারে ভালো না বাসা, সঙ্গ না দেওয়া, সান্ত্বনা না দেওয়ার কথা, তোমার অভাবে শূন্য শূন্য লাগা। আপাতত এই দু চারটা কথা বলতে পারলে ভাল লাগতো আমার মায়া। এখন কিছু ভাল লাগে না, যেমন ভাল লাগে না তুমিহীনতায় মিথ্যা মিথ্যা বেঁচে থাকা। কুণাল পুনরায় মায়ার দিকে ঝুঁকে বলল, তোমার ঠোঁট জোড়ায় কি চিনি মেশানো আছে মায়া? মায়া মুখ লুকিয়ে বলল,
ধ্যাত।
উচ্চস্বরে হেসে উঠল কুণাল। সেটা দেখে মায়া বলল,
আপনি যে এত ফাজিল তা তো আগে জানতাম না।
জানার জন্য বিয়ে হওয়াটা জরুরি ছিল। মায়া ঠোঁট ফুলিয়ে বলল,
এত গহনা আমার ভাল লাগছে না, খুলে দিন না এসব, আমার এত গয়নাগাটি পরার অভ্যেস নেই।
কুণাল খুব যত্ন নিয়ে মায়ার গহনাগুলো খুলে দিল। গলার হার খোলার সময় সেখানে একটা কালো কুচকুচে তিল দেখে কুণাল তাতে ঠোঁট ছোঁয়ালো। মায়া খানিকটা কেঁপে উঠল তাতে। কুণাল পিছন থেকে তাকে জড়িয়ে নিয়ে মায়ার খোঁপা করা রাখা চুলগুলো খুলে দিয়ে তাতে মুখ ডোবালো। মুখ ডুবিয়ে বলল, তোমার চুলের ঘ্রাণে তো পাগল হয়ে যাব আমি মায়া। মায়া ঠোঁট ভেঙচি দিয়ে বলল,
ওটা শ্যাম্পুর স্মেল।
সে যাই হোক, তোমার থেকে নিজেকে সরানো কঠিন হয়ে যাচ্ছে মায়াপরি। মনে হচ্ছে সারা জীবন এভাবেই আঁকড়ে ধরে রাখি তোমাকে আমার বক্ষ পিঞ্জারে। হঠাৎ কুণাল মায়ার শাড়িতে হাত দিল। মায়া লজ্জায় কুঁকড়ে গেল। তা দেখে কুণাল বলল, কি গো শুনছ মায়া? এবার আমার আদরে নিজেকে জড়ানোর জন্য প্রস্তুত হও ডিয়ার ওয়াইফ। তুমি যে আমার একটি মাত্র বউ, কাছে আসো না।